তোমরা পাইলা কারাগার, আমরা পাইলাম কি? এ ভিডিও নিচে অসংখ্য ভাই কমেন্ট করছে যে ভাই আপনি কোন দল করেন, আপনি কি আওয়ামী লীগ করেন, আপনি কি আওয়ামী লীগের দালাল, না আপনি বিএনপি করেন, না জামায়াত করেন? হ্যাঁ ভাই, আপনাদেরই কথা সত্য, আমিও একটা দল করি, ওই দলের সাপোর্ট করি। আমার ফলোয়ার্সরা জানার দরকার যে আমি কোন দল করি, কোন দলের সাপোর্ট করি। আজ আপনাদের সামনে ওই দলের নাম বলবো। ওই দলের নাম শুননা অনেকের হয়তো বা খারাপও লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে, আবার কেউ কেউ আইসা কমেন্ট করে গালিও দিতে পারেন। তারপরও আমার বলা উচিত আপনাদেরকে, ভাই আমার দলটার নাম কি জানেন? আমার দলটার নাম হয়েছে পেটনীতি। আমি পেটনীতির দল করি, পেটনীতির সাপোর্ট করি। কেন জানেন ভাই? আমি হইছি একজন গরিব ঘরের সন্তান, তাই দেশ ছাইরা, পরিবার ছাইরা, মা বাপ ছাইরা এই দূর প্রবাসে পড়ে রয়েছি নিজের পেটনীতি করার জন্য, পরিবারের পেটনীতি করার জন্য। আমাকে কি কুত্তা কামড়াইছে যে আমি রাজনৈতিক দল কইরা এই দূরপ্রবাসে পইরা থাকুম? আমাদের দেশ হইছে ভাই গণতান্ত্রিক দেশ, আমরা গণতান্ত্রিক দেশে বসবাস করি। প্রত্যেকটা নাগরিক নাগরিকেরই তার নিজস্ব মতামত আছে, নিজস্ব অভিমত আছে, যে কোনো দল করতে পারে। ভাই আপনার যে কোনো দল করেন, এতে আমার কোনো সমস্যা নাই। আমি বলতে চাই ভাই, আপনি দূরপ্রবাসী কিসের জন্য আইছেন ভাই? টাকা কামানোর জন্য, নিজের ভবিষ্যৎ গড়ার জন্য, এখানে দাঙ্গা হাঙ্গামা করার জন্য না। আপনার দাঙ্গা হাঙ্গামার কারণে আমরা যারা প্রবাসে থাকি আমাদের অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। আপনার যদি মনে চাই যে আমি রাজনীতি করুম, আন্দোলন করুম, ভাই দেশে যান, দেশে যায় সেরা রাজনীতি করেন, আন্দোলন করেন, এতে কারো কোনো সমস্যা নেই। আপনারা এই আরব দেশগুলোতে দাঙ্গা হাঙ্গামা যে সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এটা কিন্তু আপনারা ভালো করেই জানেন। তারপরও কেন আপনারা নিজের ভবিষ্যৎটা জান্না উন্না নষ্ট করেন? বাইরে একটা কথা সবসময় মনে রাখেন, এই দাঙ্গা হাঙ্গামার কারণে ক্ষতিগ্রস্ত কিন্তু আমরা প্রবাসীরে হমু, দেশের আমলারা মন্ত্রীরা কেউ কোনো কিছু হইব না। কারণ আপনার দেশে গেলেও কাজ করে খাইতেইব, এই দূরপ্রবাসে থাকলেও কাজ করে খাইতেইব। আমরা দূরপ্রবাসে আইছি একটু ভালো খাওয়া দাওয়া করার জন্য, নিজেকে একটু প্রতিষ্ঠিত করার জন্য। এ কথা সবসময় মনে রাখেন। মনে রাখিয়া দূরপ্রবাসের যে যে দেশে আছেন সবাই ওই দেশের আইন কানুন মাইন্যা চলার চিন্তাধারা করেন।